রংপুরে জাতীয় পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ncp নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। দুই দিনের উত্তাপ বৃহস্পতিবার রাতে গড়ায় সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়ায়। আগুন দেয়া হয় কয়েকটি মোটরসাইকেলে, ভাঙচুর করা হয় জি এম কাদেরের পৈতৃক নিবাসও। এ ঘটনায় একে অপরকে দায়ী করেছে দল দুটি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
বৃহস্পতিবার বিকেলে রংপুর সফরে আসেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। পৈতৃক নিবাস নগরীর সেনপাড়ার স্কাই ভিউয়ে সংবাদ সম্মেলনে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তার দলের সাথে বর্ণবাদী আচরণের অভিযোগ করেন।
আমরা একটা রেজিস্টার্ড পার্টি, আমরা সবসময় পার্লামেন্টে আমাদের একটা রিপ্রেজেন্টেশন আছে, দলের সব জায়গায় আমাদের ভোট আছে, সমস্ত দেশব্যাপী আমাদের সংগঠন আছে। সেখানে উনি আমাদেরকে কোনো রিকগনাইজ করতে চাচ্ছেন না। তাতেই আমি বলছি এটা বর্ণবাদী নীতি, যেটা সাউথ আফ্রিকায় ব্ল্যাকদের উপরে করা হয়েছিল, হোয়াইটরা করেছিল।
সংবাদ সম্মেলনের পর রাতে জি এম কাদেরকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করে ncp এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিলটি গ্র্যান্ড হোটেল মোড়ে কিছুক্ষণ অবস্থানের পর সেনপাড়ায় স্কাই ভিউ অভিমুখে যায়। এ সময় জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। বাসভবন ভাঙচুর ও একটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়। এ ঘটনার জন্য একে অপরকে দায়ী করেছে দুই দলের নেতাকর্মীরা।
এখানে হঠাৎ করে তারা অ্যাটাক করলো। হ্যাঁ, এখানে কোত্থেকে আসিয়ে প্রেস ক্লাব থেকে নাকি বেড়াইছে, বেড়ায় আসিয়া এখানে হামলা করছে। আমরা পার্টি অফিস থেকে এসে দেখি যে অলরেডি তারা এখানে ভাঙচুর করছে, একটা মোটরসাইকেলে আগুন লাগাইছে।
চৌরাস্তার মোড় যাওয়ার আগেই তার যে ক্যাডার বাহিনী, এই ক্যাডার বাহিনী আমাদের উপর হামলা চালায়। তাদের হাতে দেশীয় অস্ত্র ছিল এবং চৌরাস্তা যাওয়ার কিছু দূর আগেই আমরা দেখতে পারি ককটেল জাতীয় তিন চারটি জিনিসের বিস্ফোরণ ঘটে।
খবর পেয়ে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এখন উভয় পক্ষই মানে দুই সাইডই আছে, তারা এখন কোনো এবং সেনাবাহিনী আসছিলেন, সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে গেছেন, তারা টহলে আছে।
এ ঘটনার পর কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।